মানব মুক্তির বার্তা নিয়ে প্রভু যিশু বেথলেহেমের একটি গোয়াল ঘরে তিনি এসেছিলেন এবং মানুষের মুক্তির জন্য কাজ করেছেন। আসলে আমাদের <clears throat> পৃথিবীতে যুগে যুগে বিভিন্ন ধর্মে এই যে মহামানব যে অবতীর্ণ হয়েছেন, তাদের মূল উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে মানব মুক্তির পথ তারা আমাদেরকে দেখাতেন এবং তাদের সেই যে জীবনের যে তাদের যে আচার আচরণ সেটা আমরা ফলো করে আমাদের যাতে জীবনকে সুন্দর করতে পারি। আর সেটাই ছিল হচ্ছে এই আমাদের যে যুগে যুগে যে যারা অবতীর্ণ হন তাদের আসার যে মূল কারণ পৃথিবীতে। তো <clears throat> আজকে আমি আসলে এখানে আসতে পেরে নিজেকে খুব ধন্য মনে করছি। আসলে মধ্যনগর উপজেলার সবচেয়ে দুর্গম যে এলাকা <clears throat> বংশীগঞ্জ উত্তর, এখানে আপনারা থাকেন। আমাদের যে মূল মেসেজটা, আমাদের যে বাংলাদেশ সরকার, সেটা হচ্ছে আমরা সকল ধর্মের মানুষ মিলেমিশে একসাথে আমাদের দেশটাকে গড়ে তুলব। মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই আমরা এই যে বাংলাদেশি, আমাদের একটাই পরিচয়, আমরা বাংলাদেশি। এবং এই আমাদের যে আদর্শ, যে সরকার রাষ্ট্রীয় যে আদর্শ, সেটা আমরা ধারণ করবো সবাই করে, সবাই মিলেমিশে সুন্দর সুখী একটা বাংলাদেশ আমরা গড়ে তুলব। আর <clears throat> আমাদের যে মধ্যনগর উপজেলাতে সবচেয়ে যে সুন্দর বিষয়টা আমার ভালো লেগেছে, এখানে বিভিন্ন ধর্মের যে মানুষের বসবাস, সবার মধ্যে কিন্তু একটা ভ্রাতৃত্বের বন্ধন আছে, যেটা কিন্তু একটা আদর্শ দেশ গড়ার জন্য যে চালিকা শক্তি, আমি মনে করি এটা এই এলাকার মধ্যে মানুষের মধ্যে আছে। তো আজকের এই বড়দিনে আমাকে এই চার্চের পক্ষ থেকে আমন্ত্রণ জানানো হয়েছে। আমি উপজেলা প্রশাসনের পক্ষ থেকে আমি আমাদের ওসি মহোদয় আমরা দুজনে এসেছি আপনাদের সাথে সুখ দুঃখ ভাগাভাগি করার জন্য, এবং ভবিষ্যৎ যতদিন এখানে থাকবো অবশ্যই আপনাদের সাথে দেখা হবে। আর যে কোনো প্রয়োজনে উপজেলাতে আপনারা যাবেন, আমি আছি সর্বক্ষণ আপনাদের সেবায়। যে কোনো বিষয়, সেটা হতে পারে আপনাদের সামাজিক, আর্থিক, হতে পারে ধর্মীয়, যে কোনো বিষয় আমার সাথে আপনারা ফোনে আলোচনা করতে পারেন, সরাসরি দেখা করতে পারেন, আমি আছি। আর আপনাদের আসার সময় যে রাস্তাটা দেখলাম, খুব দুর্গম একটা রাস্তা। আসলে এই রাস্তা দিয়ে আমার প্রায় সময় আসা যাওয়া করা হয়, আর বিভিন্ন প্রয়োজনে আমাকে এখানে আসতে হয়। তো আসলে আমি বুঝি আসলে আপনাদের যে কষ্টটা, যে কি পরিমাণ কষ্ট করে আপনাদেরকে এখানে চলাফেরা করতে হয়, বিশেষ করে যারা অসুস্থ মানুষ, রোগী যারা, তাদের জন্য কিন্তু খুব।